দর্শক নমস্কার। আজকে এই ভিডিওতে আমি দেখাবো একটা ইউটিউব থাম্বেল, প্রপার থাম্বেল কিভাবে তৈরি করা যায়, যেটা এই ভিডিওতে আপনি শিখতে পারবেন। এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনার অন্য ভিডিও দেখতে হবে না। তাই এই ভিডিওটা মনোযোগ সহকারে আপনি দেখুন, অবশ্যই আপনার কোনো প্রবলেম থাকবে না। আশা করি আপনি একটা প্রপার থাম্বেল তৈরি করতে পারবেন। দেখুন, আপনি যতক্ষণ পর্যন্ত চেষ্টা না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নিজেকে তৈরি করতে পারবেন না এবং থাম্বনেলও তৈরি করতে পারবেন না। আজকাল অনেক কিছু ব্যবস্থা এসেছে, এআই এর মাধ্যমে কেউ থাম্বনেল তৈরি করে নিচ্ছে, কেউ অন্যের দ্বারা করে নিচ্ছে, কিন্তু নিজের মতো করে এবং নিজে নিজে করা কাজ, এর মধ্যে কিন্তু আনন্দই একটা আলাদা। অন্যের দ্বারা করে নেব, সে তো পয়সার বিনিময়ে করবে, হ্যাঁ, আর আমি যদি নিজে করি তাহলে আমার নিজের একটা শিক্ষা হয়ে গেল এবং আমার যখন খুশি আমি তখন তৈরি করে নেব। সে কখন তৈরি করে দেবে, কখন দেবে না দেবে, হ্যাঁ, এগুলো মানে পরাধীনতা বলে। আত্মনির্ভর কাকে বলে? যা কিছু আমি আমার আছে, আমি যা কিছু নিজে করি সেটাকে বলা হয় আত্মনির্ভর। তাহলে আজকে আপনি আত্মনির্ভর হন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই ধরনের ভিডিও প্রায় নিয়ে আসি technical barman চ্যানেলে। তো চলুন ভিডিও স্টার্ট করি।
দর্শক দেখুন, থাম্বনেল কিভাবে বানাবেন আমি আপনাকে একদম A to Z এই ভিডিওতে শেখাবো, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখুন, আপনাকে প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপসটি অন করে নিতে হবে। আমি অন করে নিচ্ছি, আপনি দেখবেন পিক্সেল ল্যাব। এই দেখুন, এখানে একটা থাম্বনেল তৈরি করা আছে। এটাকে আমি কিন্তু এবারে সরে দেবো, একটা নতুন করে বানিয়ে আপনাকে দেখাবো। নতুন করে আমি বানিয়ে দেখাচ্ছি। পিক্সেল ল্যাব নিচ্ছি, পিক্সেল ল্যাব। এই দেখুন, এটাকে আপনি এই যে কালার করে নিতে পারবেন। দেখুন, আমি এই যে এই কালারটা করলাম, বা আমি এই কালারটাও করে নিতে পারি, বা এই কালারটাও করে নিতে পারি, আপনার ইচ্ছা। আমি এই কালারটাও করে নিতে পারি। এই যে কালারগুলো দেখতে, এটাও আমি করে নিতে পারি। এবার ইউটিউব থাম্বেল, আমি মূলত এটা ইউটিউব থাম্বেল বানিয়ে আপনাকে দেখাবো। দেখুন, এই উপরে থ্রি ডট, এই যে থ্রি ডট আছে, এখানে দেখুন লেখা আছে use image from gallery, full screen, use image from camera, export image, image size, image সাইজে আপনি ক্লিক করবেন। তখন আপনাকে এই যে এখানে আবার ক্লিক করলাম, দেখুন এখানে custom square, profile picture, YouTube channel banner, YouTube thumbnail. YouTube থাম্বনেলে আমি ক্লিক করলাম।
এবার ঠিক এই যে আমি কালারটা এটা নিলাম, এটাকে সরিয়ে দিলাম। ধরুন এটা ব্ল্যাক কালার করে নিলাম, আমি এটাও নিতে পারি, এই যে কালারটা এখানে নিলাম, আর এটা সরিয়ে দিচ্ছি। আবার এটাকে আপনি আবার ইমেজ সাইজ করে নিন, আপনার সাইজ করে নিন ইউটিউব থাম্বনেল। হ্যাঁ, এই যে এটা আমি কালার করে নিলাম, আপনার যেটা ইচ্ছা আর কি, আপনি যে আপনার যেটা ইচ্ছা সেই অনুসারে আপনি কালার করে নিতে পারবেন। এবারে এই যে প্লাসে এবারে আপনি প্লাস করে তারপরে আপনি শ্যাপসে টাচ করুন। দেখুন এই যে সাদা সাদা কালার এসে গেল। এটাকে আপনি ছোট বড় করে নিতে পারবেন, এভাবে ছোট বড় করে নিন। হ্যাঁ, তো এটাকে আবার কালার করা যাবে। এই যে দেখুন একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন, এই দেখুন কালারগুলো সব এসে গেছে। এই যে এটা আপনি এরকম করে নিতে পারেন, এটা করতে পারেন, এটা করতে পারেন, আপনার যেটা খুশি। এই যে এই কালার করতে পারেন, হ্যাঁ এই যে লাল কালার করতে পারেন, সাদা করতে পারেন, আপনার ইচ্ছে মতো ব্ল্যাক করতে পারেন। এই যে দেখুন ব্ল্যাক করতে পারেন, হ্যাঁ গ্রিন করতে পারেন, আপনার ইচ্ছে মতো হলদে করতে পারেন, আপনার ইচ্ছে মতো। তা আমি এটা আপনাকে দেখাচ্ছি, পুরোপুরি আমি দেখাচ্ছি, এটা একদম তৈরি করে দেখাচ্ছি। ব্ল্যাক করে নিলাম, আমি ব্ল্যাক করে নিলাম। এবারে আমি এটাতে লিখব। আবার প্লাসে আপনাকে আসতে হবে। প্লাসে এসে দেখুন টেক্সট, এই যে টেক্সটে আমি ক্লিক করলাম। আবার দেখুন নিচে এ লেখা আছে, এতে আমি ক্লিক করলাম। এবার এই যে এডিট, এডিটে আমি ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পরে এই যে নিউ টেক্সট, এটাকে আপনাকে কেটে দিতে হবে। এই যে গুণন চিহ্নটা আছে এটা দিয়ে আমি কেটে দিলাম। এবারে আমি লিখব ইউটিউব থাম্বেল কিভাবে, আমি বলে দিচ্ছি ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন, ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন, প্রশ্নবোধক চিহ্ন, এটাকে আমি ওকে করে নিলাম। ওকে করে নেওয়ার পরে এই যে দেখুন এখানে আমি বসিয়ে দিচ্ছি, সুন্দর করে বসিয়ে দেবো। এটাকে আবার ছোট বড় করা যাবে। দেখুন এই যে ডাবল টি আছে, ডাবল টিতে এই যে এটাকে ছোট বড় করা যাবে, এই যে এরকম। হ্যাঁ, এই যে দেখুন এটাকে আমি করলাম। এবার টিক চিহ্ন করলাম। এবারে দেখুন আবার এখানে দেখুন এই যে বি অপশন নামে একটা অপশন আছে, এই যে বি, বি মানে স্টাইল, এই যে বি, বিতে বি যখন আমি করলাম যে বড় হলো, তারপরে বিতে এটাকে আমি করলাম, টিক করলাম, টিক করলাম, এটাকে আর একটু ছোট করে নিতে হবে।
ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন, হলো ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন, এটা আমি টিক করলাম, এটা বস কমপ্লিট হয়ে গেল। এবার যদি আপনি এটাকে মানে অনেক কিছু ব্যাপার আছে, এই যে এটাকে আপনি এই যে এখানে আছে, এই যে এখানে বড় করার মতো আছে, আবার এই যে আরেকটা আছে শ্যাডো, শ্যাডোতে টাচ করলে এই যে এগুলো বড় হয়ে গেল। হ্যাঁ, এবারে ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন, আমি একটা থাম্বেল তৈরি করে দেখাচ্ছি। এবার আমি প্রথমে আমার ছবিটা, মানে আপনার ছবিটা আপনি লাগাবেন, তাহলে আমার ছবিটা আমি লাগাচ্ছি। দেখুন সুন্দর একটা ছবি আমি লাগাবো। দেখুন আমার এই যে এগুলো আছে, আমার করানো আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ছবি আপনাকে রাখতে হবে। ধরুন আমি এটা নিলাম, এটা ভালো লাগতেছে না, এটা উড়িয়ে দিলাম। এইভাবে উড়িয়ে দেওয়া যাবে কিন্তু। হ্যাঁ, একটা সুন্দর ছবি নেব। এটা ধরুন আমি নিতেছি, এটা দেখি কীরকম হয়। এটাকে আবার এরকমভাবে কেটে উপর নিচে করে ছোট করে নেওয়া যাবে। হ্যাঁ, ধরুন আমি এটা নিলাম, এটা নিলাম। এবারে ইউটিউব থাম্বনেল কিভাবে বানাবেন A to Z আমি তাহলে এবার ইউটিউব সম্পর্কে একটা ইউটিউবের ছবি আমি এখানে নেব, দেখি আছে কি না। যদি থাকে তাহলে নেব, না থাকলে তো নেওয়া যাবে না, ঠিক আছে। দেখি এই যে ধরুন দেখি এখানে আছে নাকি, আচ্ছা নেই। এটাকে আবার এইভাবে উড়িয়ে দেওয়া যাবে। ফ্রম গ্যালারি থেকে কিন্তু নিতে হবে, ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে নিচ্ছি আমি, গ্যালারি থেকে নিতেছি। আপনারা দেখবেন ধৈর্য সহকারে ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এখান থেকে আমি নিতেছি। আচ্ছা এখানেও হবে না, ফ্রম এই যে এখানে একটা পেলাম ফটো, ইউটিউবের একটা প্রতীক চিহ্ন পেলাম, এটা থেকে নিতেছি আমি। এই যে এইভাবে ছোট বড় করে নেওয়া যাবে। এই দেখুন, লক্ষ্য করে যাবেন তাহলে কিন্তু আপনারা পুরোটা বুঝতে পারবেন। এই যে টিক চিহ্নতে টাচ করলাম, এই দেখুন এসে গেল। এটা এই এখানে বসিয়ে দিলাম। দেখুন ভালো করে লক্ষ্য করে যাবেন ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন। এই ছবিটা আমার যদিও ভালো হয়নি, যাই হোক আপনাকে দেখানোর উদ্দেশ্যে আমি করতেছি। তাহলে এটা মোটামুটি হয়ে গেল। এবারে আমি এখানে আবার লিখব A to Z শিখুন, ইংরেজিতে লিখতে হবে। ধরুন ইংরেজিতে লিখলাম, ড্যাশ দিলাম, A to Z ভিডিওতে শিখুন, শিখুন, বিস্ময় চিহ্ন দিলাম, এই এখানে আমি বসিয়ে দিলাম। আমি পুরোপুরি করে দেখাচ্ছি। কালার এখান থেকে আপনি নিতে পারবেন। দেখুন এখানে কালার আছে, এই যে কালারে আমি ক্লিক করলাম, এই কালার, লেখাটার মধ্যে কালার আপনার পছন্দ মতো আপনি কালার বসাতে পারবেন। আমি হলদি কালারটা বসালাম। এটাকে আপনার বি বড় সাইজ করে নিতে পারবেন। এই যে বি, হ্যাঁ করলাম। তারপরে দেখুন, তারপরে যে স্ট্রক এখানে যদি করেন তাহলে এটাকে অন করে দিলে দেখুন বড় দেখাচ্ছে, বড় হচ্ছে। এই যে দেখুন, এই যে A to Z ভিডিওতে শিখুন ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন। তাহলে এভাবে আমরা একটা সুন্দর করে ইউটিউব থাম্বেল কিন্তু বানিয়ে নিতে পারবো। ঠিক আছে, এভাবে দেখলেন কিভাবে বানালাম। এভাবে আপনি ইউটিউব থাম্বেল বানিয়ে নেবেন আপনার পছন্দ মতো। এবারে এইটাকে আবার আপনাকে সেভ করতে হবে। এই দেখুন উপরে একটা অপশান আছে সেভ অপশান, এই যে সেভ অ্যাজ ইমেজ, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে save to gallery, save to গ্যালারিতে আপনি যখন টাচ করলেন তখন আপনার সামনে একটা
একটু অ্যাড আসবে, অ্যাডটা কাটিয়ে নিতে হবে, বন্ধ করে। এবারে আমি এটাকে, আমার কিন্তু এটা ওকে করে নিলাম, এই যে ঠিক, হ্যাঁ ওকে হয়ে গেল। এবার আমি আপনাকে দেখাচ্ছি অ্যালবামে, বা আপনি ফাইলে গিয়ে দেখতে পাবেন। এই যে দেখুন, এই যে এসে গেছে। হ্যাঁ, এভাবে আপনি একটা সুন্দর থাম্বনেল বানিয়ে নিতে পারবেন। আমি এটা সংক্ষিপ্তভাবে আপনাকে দেখালাম, আপনাকে বুঝিয়ে নিতে হবে ইউটিউব থাম্বেল কিভাবে বানাবেন। আপনার যা ছবি আর কি আপনি লাগাবেন, সুন্দর সুন্দর ছবি আপনার ইচ্ছে মতো। এটা আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে তৈরি করলাম। আপনারা এখানে যত প্র্যাকটিস করবেন, মানে যত আপনি হাতাহাতি করবেন তত কিন্তু আপনার এগিয়ে যাবেন। অপশানগুলো সম্বন্ধে আপনাকে জানতে হবে প্রথমে, যে অপশানগুলো দেওয়া আছে কোনটাতে কি হয় না হয়। যত আপনি আর কি হাতাহাতি করবেন, যত এটাতে দাবাদাবি করবেন, ততই ধীরে ধীরে আপনি কিন্তু শিখবেন বা আপনার নলেজটা বাড়তে থাকবে। দেখুন, প্র্যাকটিক্যালেই হচ্ছে মূল জিনিস। আপনি যতক্ষণে এর নাড়াচাড়া করবেন না ততক্ষণে কিন্তু পর্যন্ত কিন্তু আপনি পুরোটা শিখতে পারবেন না। এটাই হচ্ছে ব্যাপার। আপনি যত হাতাহাতি করবেন ততই শিখবেন। কে কাকে শেখায়, নিজেরাই নিজেই শিখতে হয়। বুঝলেন মোটামুটি ইউটিউব থাম্বনেল কী করে বানাতে হয়। হ্যাঁ, একটা সুন্দর একটা করে থাম্বনেল বানিয়ে তারপর আপনি ভিডিওতে থাম্বনেল লাগাবেন, তাহলে ভিডিওটা ভালো চলবে। তাহলে আজকে এতটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম।